বন্ধুরা, বিশ্বাস করবেন না, একজন বিদেশি মহিলা মসজিদে ঢুকে এমন কিছু করলেন যা নামাজ পড়া লোকদের জন্য নিষেধ। আল্লাহর শাস্তি দেখুন, তিনি মহান। আপনি যদি মুসলিম হন তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা এই ভিডিওতে মুসলিমদের সংখ্যা জানতে পারি। যে ভালোর পথ দেখায় সে তা করার মতোই। একজন মহিলা একটি আরব দেশে তার বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলেন। এই বন্ধুর সাথে তিনি সোশ্যাল মিডিয়ায় পরিচিত হয়েছিলেন। তিনি সেই শহরে গিয়ে সেখানকার জায়গা, স্থাপত্য আর দর্শনীয় স্থান দেখে খুব মুগ্ধ হলেন। একদিন তিনি শহরে ঘুরতে ঘুরতে প্রথমবার একটি বড় মসজিদ দেখলেন, যেখানে অনেক লোক সুন্দরভাবে সারি দিয়ে দাঁড়িয়েছিল। তিনি কৌতূহলী হয়ে বন্ধুকে জিজ্ঞাসা করলেন, এই লোকেরা কি করছে আর তুমি কেন তাদের সাথে নেই? বন্ধু বললেন, তারা মহান আল্লাহর কাছে নামাজ পড়ছে আর পৃথিবীর কোনো কিছুই তাদের মনোযোগ ভাঙতে পারে না। এই মেয়েটি খুব সুন্দরী ছিলেন। তিনি বন্ধুকে বললেন, আমি যাই দেখি এই লোকদের নামাজ থেকে মনোযোগ সরাতে পারি কিনা। তিনি ভাবলেন তিনি চেহারা ও শরীরের সবচেয়ে সুন্দরী, তাই তিনি মসজিদে ঢুকে কিছু কাজ করলেন যাতে নামাজ পড়া লোকদের মনোযোগ নষ্ট হয়। কিন্তু আশ্চর্যের বিষয়, কেউই তার দিকে মনোযোগ দিল না। এটা তার জন্য খুব অবাক করা ছিল। নামাজ শেষ হলে তিনি মসজিদের সামনে দাঁড়ানো ইমামের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, এই লোকেরা কি করছিল? ইমাম বললেন, তারা আল্লাহর সাথে একাগ্রচিত্তে নামাজ পড়ছিল, কিছুই তাদের মনোযোগ ভাঙতে পারে না। মেয়েটি বললেন, আমি এই কথা বিশ্বাস করি না। ইমাম তাকে বললেন, এটা বান্দা আর তার প্রভুর মধ্যে সম্পর্ক। তারপর তিনি পবিত্র কোরআনের কিছু আয়াত পড়লেন। মেয়েটি এমন একটা অনুভূতি পেলেন যা আগে কখনো পাননি। তিনি অনুভব করলেন আল্লাহর সাথে তার একটা সংযোগ হয়েছে। তারপর তিনি ইমামকে বললেন, আমি ওই লোকদের মতো নামাজ পড়তে চাই। ইমাম বললেন, তোমায় হিজাব পড়তে হবে আর নামাজের আগে উজু করতে হবে। তিনি তাকে নামাজ শিখিয়ে দিলেন। নামাজের প্রতি তার এত ভালোবাসা হলো যে তিনি ইমামকে বললেন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। এই বিদেশি মেয়েটি ইসলাম ধর্ম গ্রহণ করলেন, কারণ ইমাম তার প্রতি রাগ না করে ধৈর্য ধরে সব বুঝিয়ে তাকে সঠিক পথ দেখিয়েছিলেন। এই ভিডিওতে আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো। এই লোকটি ষাট বছর ধরে নামাজ পড়ছেন, তবু আল্লাহ তার নামাজ কবুল করেন না। দুঃখের বিষয়, অনেক মুসলিম এভাবে প্রতিদিন নামাজ পড়েন, কেন তাদের নামাজ কবুল হয় না? আপনি হয়তো ষাট বছর নামাজ পড়ছেন, তবু একটিও নামাজ কবুল হয়নি। কেন জানেন? শুনুন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন। একজন লোক ষাট বছর নামাজ পড়লেন, তবু তার একটি নামাজও কবুল হয়নি। জিজ্ঞাসা করা হলো, এটা কিভাবে সম্ভব? তিনি বললেন, কারণ সে তার রুকু, সেজদা, দাঁড়ানো এবং একাগ্রতা ঠিক করেনি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একজন লোক সারা জীবন ইসলামে থাকলেও হয়তো একটি রাকাতও ঠিকভাবে পূর্ণ করেনি। জিজ্ঞাসা করা হলো, হে মুসলমানদের নেতা, হে বিশ্বাসীদের নেতা, এটা কিভাবে? তিনি বললেন, কারণ সে তার রুকু ও সেজদা ঠিক করেনি। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, এমন সময় আসবে যখন মানুষ নামাজ পড়বে, কিন্তু আসলে তারা নামাজ পড়ছে না। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, একজন লোক হয়তো অতিরিক্ত সেজদা করে ভাবে সে আল্লাহর কাছে যাচ্ছে, কিন্তু আল্লাহর কসম, তার সেজদার গুনাহ যদি তার মহল্লার, তার গ্রামের মানুষের মধ্যে ভাগ হয়, তবে তারা ধ্বংস হয়ে যাবে। জিজ্ঞাসা করা হলো, এটা কিভাবে? তিনি বললেন, সে তার প্রভুর সামনে কপাল রাখে, কিন্তু তার মন অন্যদিকে, গুনাহ, ইচ্ছা আর দুনিয়ার ভালোবাসায় ডুবে থাকে। এটা কেমন সেজদা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার চোখের শীতলতা নামাজে রাখা হয়েছে। আমার ভাই ও বোনেরা, আল্লাহর কসম, আপনি কি কখনো এমন দুই রাকাত নামাজ পড়েছেন যা আপনার চোখের শীতলতা হয়েছে? আপনি কি কখনো রাতের জন্য অপেক্ষা করেছেন যাতে আল্লাহর সাথে একা থাকতে পারেন? আল্লাহ বলেছেন, যারা ঈমান এনেছে তাদের হৃদয় কি এখনো আল্লাহর স্মরণে নত হয়নি? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমাদের ইসলাম গ্রহণের মাত্র চার বছর পর এই আয়াত নাজিল হয়েছিল। তবু আল্লাহ আমাদের তিরস্কার করলেন, আর আমরা আমাদের একাগ্রতার অভাবে কেঁদেছিলাম। আমরা একে অপরকে বলতাম, তুমি কি আল্লাহর কথা শুনোনি? যারা ঈমান এনেছে তাদের হৃদয় কি এখনো আল্লাহর স্মরণে নত হয়নি? তাই আমরা কেউ কেউ কেঁদে পড়তাম আল্লাহর তিরস্কারে। আমার ভাই ও বোনেরা, আপনি কি কখনো অনুভব করেছেন যে আল্লাহ এই আয়াত দিয়ে আপনাকে তিরস্কার করেছেন? পাপের ছোট আকারের দিকে তাকাবেন না, বরং যাকে অমান্য করেছেন তার মহত্বের দিকে তাকান। হে আমাদের প্রভু, আমাদের নামাজ, দাঁড়ানো, রুকু, সেজদা, দোয়া ও ভালো কাজ কবুল করো। হে আল্লাহ, আমাদের নামাজে আমাদের শান্তি দাও, এটাকে আমাদের চোখের শীতলতা করো। আমিন ইয়া রব্বুল আলামিন।
তুমি ছাড়া কোনো এলাহ নেই, তুমি পবিত্র, আমি অবশ্যই ভুল করেছি। হে প্রভু, আমাদের জয় ও রহমত দাও, তুমি সবচেয়ে দয়ালু। হে প্রভু, আমাদের এই দুনিয়া ও আখিরাতের কল্যাণ দাও এবং আমাদের আগুনের শাস্তি থেকে বাঁচাও। হে আমার আল্লাহ, আমার বুক প্রশস্ত করো, আমার কাজ সহজ করো, আমার জিহ্বা জড়তা দূর করো, যাতে লোকেরা আমার কথা বুঝতে পারে। হে আল্লাহ, আমি তোমার কাছে দুশ্চিন্তা ও দুঃখ থেকে আশ্রয় চাই, অক্ষমতা ও অলসতা থেকে আশ্রয় চাই, ভীরুতা ও কৃপণতা থেকে আশ্রয় চাই, ঋণের বোঝা ও মানুষের নিপীড়ন থেকে আশ্রয় চাই। হে আল্লাহ, আমি তোমার কাছে অলসতা, বার্ধক্য, পাপ ও ঋণ থেকে আশ্রয় চাই। আমি কবরের পরীক্ষা ও শাস্তি, আগুনের পরীক্ষা ও শাস্তি, সম্পদের কুপরীক্ষা ও দারিদ্র্যের পরীক্ষা থেকে আশ্রয় চাই। আমি মিথ্যা মাসিহ দাজ্জালের পরীক্ষা থেকে আশ্রয় চাই। হে আল্লাহ, আমার পাপ পানি, তুষার ও শিলা দিয়ে ধুয়ে দাও। আমার হৃদয়কে পাপ থেকে মুক্ত করো, যেমন সাদা কাপড় ময়লা থেকে পরিষ্কার হয়। আমার পাপ থেকে আমাকে দূরে রাখো, যেমন তুমি পূর্বকে পশ্চিম থেকে দূরে রেখেছ। হে বিশ্বের প্রভু, তুমি যা হালাল করেছ তা আমার আমাদের জন্য যথেষ্ট করো, হারাম থেকে আমাকে দূরে রাখো। তোমার অনুগ্রহে আমাকে অন্যের উপর নির্ভরশীল করো না। হে আল্লাহ, তুমি রাজত্বের মালিক, তুমি যাকে চাও রাজত্ব দাও, যার কাছ থেকে চাও তা করে নাও। তুমি যাকে চাও সম্মান দাও, যাকে চাও অপমান করো। সব ভালো তোমার হাতে, তুমি সব কিছুর উপর ক্ষমতাবান। তুমি এই দুনিয়া ও আখিরাতের রহমতের মালিক। তুমি যাকে চাও তা দাও, যার কাছ থেকে চাও তা আটকে রাখো। আমার উপর এমন রহমত করো যাতে আমি অন্যের রহমতের উপর নির্ভরশীল না হই। হে আল্লাহ, যে দুঃখ ও কষ্টে পড়ে বলে, হে আল্লাহ, আমি তোমার বান্দা, তোমার বান্দার পুত্র, তোমার বাদির পুত্র, আমার কপাল তোমার হাতে, তোমার আদেশ আমার উপর কার্যকর, তোমার ফাইসালা আমার জন্য ন্যায়পরায়ণ। আমি তোমার প্রতিটি নামের দোহাই দিচ্ছি, যে নাম তুমি নিজের জন্য রেখেছ, তোমার কিতাবে প্রকাশ করেছ, তোমার সৃষ্টির কাউকে শিখিয়েছ বা অদৃশ্য জ্ঞানী নিজের কাছে রেখেছ। কোরআনকে আমার হৃদয়ের বসন্ত, আমার বুকের আলো, আমার দুঃখের অপসারণকারী ও আমার কষ্টের নিরসনকারী করো। তখন আল্লাহ তার কষ্ট দূর করেন এবং দুঃখের পরিবর্তে আনন্দ দেন। তারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, আমরা কি এই কথাগুলো শিখব? তিনি বললেন, হ্যাঁ, যে এগুলো শোনে তার উচিত শেখা। আমার সাথে বলো, ইসলামের নিয়ামতের জন্য আল্লাহর প্রশংসা, আর এটাই যথেষ্ট নিয়ামত। হে আল্লাহ, মোহাম্মদ ও তার পরিবারের উপর রহমত পাঠাও, যেমন তুমি ইব্রাহিম ও তার পরিবারের উপর রহমত পাঠিয়েছ। সকল বিশ্বে তুমি প্রশংসিত মহান।
বন্ধুরা, এই ভিডিও কেমন লাগলো? এই ঘটনা আর নামাজের গুরুত্ব সম্পর্কে আমাদের যে শিক্ষা দেয় তা সত্যিই আমাদের জীবন বদলে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে এমন নামাজ পড়ার তৌফিক দিন যা আমাদের চোখের শীতলতা হবে এবং তার কাছে কবুল হবে। আপনারা যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন বা এটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নোটিফিকেশন বেল চালু করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনি দেখতে পারেন। এই ভিডিওটি আপনার বন্ধু, পরিবার বা প্রিয়জনদের সাথে শেয়ার করুন, কারণ যে ভালো কাজের দিকে পথ দেখায় সেটা করার মতোই সওয়াব পায়। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান, আমরা সেগুলো পড়তে ভালোবাসি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন এবং আমাদের নামাজ ও দোয়া কবুল করুন। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।